আলহামদুলিল্লাহ, মানুষের আর দরকার আসেনি, আর কোনো দরকার আছে না? সেজন্য আমি বলি, যারা ঘরে আছেন বসে থাকেন, যারা চার দোকানে আছেন চা খান, যারা আসার পথে আছেন উল্টা হাঁটা দেন, খবরদার মাহফিল আসবেন না। একটা তবরুক শর্ট ফেললে হবে তো মোকাররম বাড়ির দোষ, এই আর খাইনি হবো হালিয়ানটা কেনই তবরুক দিতে জি না দিন ন পারে, শেষ পর্যন্ত আর হদ দুজন অনেক মুনাদ করি তো তবরুক নাই, আচ্ছা বেগিন দোষ আর। আচ্ছা যাই হোক, কারণ আমরা তাবারুকের জন্য আসিনি, পেট ভরার জন্য আসিনি, আমরা অন্তরকে আলোকিত করার জন্য এসেছি, ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? পেটের খাদ্য তো ঘরেও আছে, পেটের খাদ্য তরকারির ভিন্নতা যাই হোক ঘরে তো আছে। এখানে আসছি পেটের জন্য নাই, অন্তরের জন্য। কথা বলেন ঠিক কিনা? তো সবার কাছে আমার অনুরোধ রাখবো, আলোচনার আমি গভীরে যাওয়ার চেষ্টা করছি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহর ওয়াস্তে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আমি বিষয়ের দিকে আসব, কিন্তু যেহেতু এখানে ইয়ং জেনারেশন বেশি, যে যেমন বুঝে তাকে তেমন বুঝানোটাই দরকার। যে ইংরেজি দিয়ে বুঝে তাকে ইংরেজি দিয়ে বুঝানো দরকার, যে অঙ্ক দিয়ে বুঝে তাকে অঙ্ক দিয়ে বুঝানো দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ জানাবো সবাই একটু আওয়াজটা যেন না হয়, একটু খেয়াল করবেন। আল্লাহ, বান্দা, মাঝখানে নবী রহমাতুল্লিল আলামিন, কারো কোনো দ্বিমত? বান্দা আছে মঙ্গল গ্রহে, সূর্য গ্রহে, চন্দ্র গ্রহে না দুনিয়ায়? আওয়াজ দিতে হবে। দুনিয়াতে আসার আগে বান্দাগুলা ছিল কোথায়? মার, জোরে জোরে, মার মার পেটে আসার আগে আপনি আমি আমরা ছিলাম কোথায়? বাবার পিঠে। বলেন বাবার, বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রু জগতে। তাহলে আপনার আমার আমাদের জীবন গাড়িটা শুরু হয়েছে রু জগৎ থেকে। আমি আপনাদের মনোযোগ পাইলে বলতে আমি আনন্দ বোধ করব। আপনার আমার জীবন গাড়ি শুরু হয়েছে রু জগৎ থেকে। এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমার ভাইকে প্রশ্ন করব, বয়স কত? একুশ। কত? জোরে বলেন। একুশ বছর। বিয়ে করছো না? আচ্ছা, গরিবের তৌফিক দাও। তারা হদ এই সুযোগ আইও হয়ে ফেলাই, হাঁড়া গরম দরকার। বয়স কত? একুশ। আচ্ছা, ওনার জীবনের বয়স উনি কত বললেন? আমাদেরকে জিজ্ঞেস করলে আমরাও এরকম কিছু একটা বলবো, ঠিক না? এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। উনি মায়ের পেটে ছিলেন কয় মাস? দশ মাস। মরা ছিলেন না জিন্দা? জোরে। তো ওই একুশের সাথে কি দশ যোগ হয়েছে?
এখন একুশের সাথে দশ যোগ করেন, বাইশ বলেন না? মায়ের পেটে আসার আগে কোথায় ছিল বাবার? মরানা জিন্দা? জোরে বলেন। কয় বছর? কয় ধরো না তেইশ বছর হয়ে ফেলে, হদ্দে তেইশ বছর। আচ্ছা যাও পঁচিশ বছর ধরলাম, কত? পঁচিশ। এবার বলেন বাইশ আর পঁচিশে তোমার ইয়া বয়স সাতচল্লিশ, সাতচল্লিশ। বাবার পিঠে আসার আগে কোথায়? জোরে বলেন কোথায়? রু জগতে। কয় বছর আল্লাহ ভালো জানে। তো আমরা দশ জানার জন্য এতটুকু ধরলাম, মনে করেন একশো বছর। মনে করেন কয় বছর? মরানা জিন্দা? তাহলে রু জগতে একশো বছর, বাবার পিঠে পঁচিশ বছর, আম্মার পেটে এক বছর, দুনিয়াতে আছে একুশ বছর। টোটাল যোগ করলে কত? একশো। অনর বয়স শত চলের দিয়া হালিয়ে বিয়ে করি ফেলো, মারও হবে আম্মা একশো সাতচল্লিশ হই হতে বিয়ে করে বাদে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মনে রাখবেন আমার ভাইয়েরা, দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, পছন্দ অপছন্দের ভিন্নতা থাকতে পারে। অতীতেও ছিল, এখনো আছে, মরণ পর্যন্ত থাকবে। আর এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাইয়ের দুই মত, দুই চিন্তা, দুই কথা, বাইয়ে বাইয়ে মিল নাই। আপনি আমি তো ভিন্ন ভিন্ন মায়ের সন্তান, একমত হবে বলে তো সবসময় কথা হতে পারে। দ্বিমত হওয়া অন্যায় নয়, ওই দ্বিমতের উপর অটল থেকে ঝগড়া করে সমাজ অশান্তি করা, দেশ অশান্তি করা, এটা অন্যায়। নাহলে আপনারটা নিয়ে আপনি থাকেন, আমারটা নিয়ে আমি যাবো। আপনার কবর আলাদা, আমার কবর আলাদা, আপনার হাসর আলাদা, আমার হাসর আলাদা। আপনার বিচার আপনি আল্লাহকে দিবেন, আমার বিচার আমি দিব, বাস শেষ। ঝগড়া করার দরকার? জোরে বলেন, ঝগড়া করার দরকার? এবার আসেন যাদের শিকার আগ্রহ আছে। এবার আমার ভাইয়ের বয়স কত? একশো, মাশাআল্লাহ না হর। তো ওনার বয়স যে একুশ বললেন, আমরা অনেক কিছু দেখি কিন্তু ভাবি না। ওনার আইডি কার্ডটা বের করতে বলেন, ওনার পাসপোর্টটা বের করতে বলেন, ওখানে ওনার জন্মসাল লেখা আছে। ওই জন্মসালের মধ্যে কি লেখা আছে আমি বলছি, আপনারা শুধু মিলে দিবেন। জন্ম তারিখ, ইংরেজিতে বলা হয় date of birth. Birth is equal to জন্ম, বার্থ is equal to জন্ম। একুশ বলেছেন, সেটা ওনার জীবনের বয়স নয়, সেটা ওনার জন্মের বয়স, জন্মের বয়স, জন্মের বয়স। সুবহানাল্লাহ। এটা ওনার জন্মের বয়স, এটা ওনার দুনিয়াতে আসার বয়স, ওনার রুহের বয়স। আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই বিজ্ঞান যদি বুঝতে পারেন তাহলে আপনি ওই হাদিসও বুঝতে পারবেন যেই দিন নবী রহমাতুল্লিল আলামিন বলেছিল জিব্রাইলকে, ও জিব্রাইল, ওই আকাশের তারাটা আমি নবী রহমাতুল্লিল আলামিন ছিলাম, ওইটাই বুঝতে পারবেন। ইসলাম বুঝার আল্লাহ।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এটা হচ্ছে date of birth, not date of life. Date of life আলাদা, ডেট অফ বার্থ আলাদা। যদি লাইফ দিয়ে বছর হিসাব করি, আমাদের এক একজনের বছর হাজার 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 বছর। এবার আয় কিছু হতা হইর অনারা শুধু মিনিলে অ হইবেন, দেন নুমিলে ন হইন, সমস্যা নাই। মাঝে মধ্যে ইল্লাও না সনসাক কেনা হনা হাজ গরিবের সময় হাজিয়েন ওইবের আগে অনতুন মন দে কিরে ইল্লে ঘটনা কেন আগে ওইল ফানলার ইল্লে হতা উন্নিলাম ফানলার ইল্লে অদাদে জিয়েন কল হনা করতে লাগুন দেখতে লাগুন ইতে বরাবরই এন হর কি রে কে আগে দেখিলাম না, কি আগে হই না, ইন এন না ইন তেন না, হয় না হয় না। তো অনেকই আগে ইল্লে হনদিন ঘটনা ঘটছি না, তিন অর হতুন ইন রু জগতের রিফ্লেক্ট না। সুবহানাল্লাহ না ঠিক হইতাম হইদি না, সুবহানাল্লাহ হইতাম হইদে ঠিক হইলে সওয়াব নাই, সুবহানাল্লাহ হইলে সওয়াব আছে। নবী রহমাতুল্লিল আলামিন হদ্দে ওয়া উম্মতকল, যদি তুই চ জান্নাতের বাগানত তোমার একখান বাগানটা হোক, তুই বেশি বেশি সুবহানাল্লাহ হইবা, বেশি বেশি আলহামদুলিল্লাহ হইবে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ হইবা, বেশি বেশি আল্লাহু আকবার হইবা। যে বান্দার এই জিকির গুণ কবুল হয়ে যাইব গুই, প্রত্যেক জিকিরের বদলতে জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ উগ্র গাছ লাগাই দিব, উগ্র গাছ লাগাই দিব, উগ্র গাছ লাগাই দিব। তুই যাতে হাসরের পরে জান্নাত যাইবা, দেবে দে বিশাল একখান বাগান আল্লাহ তোমার বানায় রেখে। সুবহান তো সুবহানাল্লাহ শুধু জিকির ন, ইবে জান্নাতত গাছ রোপণের মাধ্যম। এটা লাই ঠিক ন হইও বেঠিক ন হইও, শুধু সুবহানাল্লাহ হবে দে নয় তো আর কেন জোর হন না। সে যার যত শক্তি আছে এন ভাবে সুবহানাল্লাহ হন, যেন শয়তানের গালম মধ্যে জোতার বাড়ি ভরাইলে করে গো সুবহানাল্লাহ হন। সে ইবেন আল্লাহর বান্দার আওয়াজ, ঠিক না বেঠিক হ? এবার আসেন গভীর মনোযোগ। তাহলে দেহের বয়স আলাদা, ঠিক না? আছেন ইসলাম শান্তির না অশান্তির? আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। ইসলাম শান্তির না অশান্তির? এবার প্রশ্ন যেটা করছি ভেবে শুনতে আমাকে উত্তর দিবেন। ইসলাম শান্তির কোনো সন্দেহ, কিন্তু বর্তমান ইসলাম, আমি বলবো না আপনারা বলেন, বর্তমান ইসলাম, তাহলে শান্তির ধর্ম ইসলামকে অশান্তি বানালো কে? আল্লাহ, নবী, কোরআন, হাদিস, কারা?
নর নর নর। এই আমরারা কারা? শুনেন, আমি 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 ক্লিয়ার করছি। এই আমরা কারা? এই আমরা তো আমাদের দরকার আছে, কারণ তার কারণে আজকে বিশ্বের মধ্যে ইসলাম কলঙ্কিত। এবার আমরা যখন খুঁজতে নামলাম, অবস্থা কি হয়েছে দেখেন। আর বদ্দা হদা বুঝতে পেরেছেন এখন? নিজের বেলা বেগিন বালা, পরের বেলা বেগিন দোষ। এটা কখনো আইনের আদালতের বিচার বিচারকের চরিত্র হতে পারে। এতটুকু একটু খেয়াল করেন, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, মহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। ইসলাম প্রচার করে দেখাইছেন আমার নবী। তো নবী যে থিওরি অ্যাপ্লাই করেছেন, আমরা যদি সেই থিওরি অ্যাপ্লাই না করি, জীবনও ইসলাম প্রচার হবে না। তো নবী অ্যাপ্লাই করেছেন কি? হামলার পরিবর্তে হামলা, গালির পরিবর্তে গালি, ঝগড়ার পরিবর্তে ঝগড়া। এবার আমাদের জীবন দিয়ে দেখেন, কেউ একটা দিলে আমরা দুইটা দিই, কেউ চারটা দিলে আমরা পাঁচটা দিই। নবীর বেলায় দেখেন, তায়েফে নবীর নবীকে আক্রমণ করা হচ্ছে পাথর দিয়ে, নবী মুস্কি হেসে তাদের জন্য দোয়া করতেই আছেন, করতেই আছেন। ইসলাম ওইভাবে প্রচার হয়েছে। তো ওই থিওরি বাদ দিয়ে যদি আপনি আমি নতুন থিওরি অ্যাপ্লাই করি, কাশিম কালেও সম্ভব হবে না। তাই তো আপনারা মুরব্বীরা না জানলেও যুবক ভাইয়েরা বর্তমানে জানে, নাস্তিকের হার দিন দিন বেড়ে যাচ্ছে। ঢাকার মধ্যে যান, ওখানে ইসলামের মধ্যে নামে আছে, কামের কোনো ইসলাম নাই, ব্যবহারের কোনো ইসলাম নাই, পালনের কোনো ইসলাম নাই, শুধু নামের মধ্যে আছে। অনেকে নাস্তিক হয়ে যাচ্ছে। এইভাবে নাস্তিকতা বাড়তে থাকলে ইসলামের অবস্থা তো খারাপ হয়ে যাবে, আর সমস্ত দায়ভার আমাদেরকে নিতে হবে। আমরা কি করছি জানেন? বাইয়ে বাইয়ে ঝগড়া করে, ওই যে সিডেঙ্গা বাসা থাকা হতা আছে, দুই বিলাইয়ে হজ্জে বাজিয়ে তিন বিলাইয়ে লই গিয়ে মাছ হব মা নন মাছ হব সহ্য করে তো হজনে ইতারা দুইজনে লাগি থাকি তিন নম্বর ইবে হন পরিশ্রম ছাড়া গড় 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 এবেল যার থেকে এই গুইতারা হতে মারলে ফিরের সহ্য নগরী যদি সমাজতা করতাম ফুরা খাই না পারলে তো অর্ধ খাইতাম, ইয়া সহ্য করি ফুরব ফুরব। আমাদের ধর্মের বিপক্ষে ধর্মকে নষ্ট করার জন্য বহির্বিশ্ব থেকে অত শত্রুতামি করা হচ্ছে। তাহলে আমরা যদি সজাগ না হই, কাল হাসরের ময়দানে রসুলকে কোন মুখ নিয়ে সামনে দাঁড়াবো? রসুল যদি একবার বলে আমি ইসলামটা তোমাদের কাছে আমানত রেখে এসেছিলাম, সাইদ বলতো কি আমানত রক্ষা করছো? উত্তর দেওয়ার আমাদের কাছে কোনো উত্তর নাই। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মতানৈক্য ছিল, আছে, থাকবে। এটাকে এমন পর্যায়ে নিয়েন না যেভাবে করলে নাস্তিকরা হাসার সুযোগ পাবে, বিধর্মীরা হাসার সুযোগ পাবে, তাহলে আমাদের ইসলামের জন্য বড় ক্ষতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বোঝার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, বোঝার দরকার আছে না নাই? এবার আসেন আমার ভাইয়েরা, আমরা মরানা জিন্দা? আমি বলছি আপনার, এখানে আমি আরেকটা অনুরোধ করবো, এখানে অনেক কমিটির ভাইয়েরা আছেন, কয়দিন ব্যাপী এটা? আগামীবার, এটা আমার ব্যক্তিগত অনুরোধ, আগামীবার আপনারা যখনই, এখানে অনেক মাহফিল কমিটিও আছেন, যখনই আপনারা মাহফিল সাজাবেন দশ দিন ব্যাপী, তার মানে আপনারা সাজাচ্ছেন না, রবে দয়া করেছেন বলে আপনারা পারছেন। তাহলে আপনাদের একটু আমার ছোট্ট ভাই হিসেবে আমার একটা পরামর্শ, আপনারা বিষয়গুলোকে তিন ভাগে ভাগ করবেন। আকীদার সাবজেক্ট, আমলের সাবজেক্ট, বিজ্ঞান ভিত্তিক ইসলাম সাবজেক্ট, তিন ভাগে ভাগ করবেন। কিছু বিষয় রাখবেন বক্তাদেরকে আকীদার সাবজেক্ট দিয়ে দিবেন, কিছু কিছু বক্তা আলোচকদেরকে আমলের সাবজেক্ট দিয়ে দিবেন, কিছু কিছু বক্তাদেরকে কোরআন এবং বিজ্ঞানের সাবজেক্ট দিয়ে দিবেন। তাহলে এই মাহফিলে যারা কলেজ ভার্সিটির ছাত্ররা দেখবেন যে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কারণ সে তার স্কুলের মধ্যে পড়েছে A plus B whole square is equal to A square plus twice A B plus B square. সে তার পাঠ্যপুস্তকে পড়েছিল sine theta, cos theta, cosec theta, ত্রিকোণমিতি, পরিমিতি, ভাইলোজি, জিওগ্রাফি, বিভিন্ন সাবজেক্ট যখন সে পড়ে এসেছে কিংবা পড়ছে, যখন সে কোরআনের আলোকে এগুলো শুনতে থাকবে, তার মনের ঈমান আরো বৃদ্ধি পাবে যে আমাদের কোরআনে সব আছে। তাহলে ঈমান আরো কি হবে? জোরে বলেন, ঈমান আরো কি হবে? ঈমান আরো কি হবে? এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি বিরক্ত না হন আর কি, শোনার জন্য কি দরকার? মা তন না, কান কান শোনার জন্য কি দরকার? শোনার জন্য কি দরকার? এবার আমরা কি বলি, ফরালেখা না শিখলে হানত দড়ি দিয়ে হয় না, তো সার হাজারটা হানত দড়ি দিয়ে হয়, ছাত্রই দিয়ে না নতিয়াই কি ধরে হান হুন্নান সাহান হো হন। তুই ইয়েন কি যা তুই জিয়ানের এতদিন হান মনে করছি অবাদ দাইয়েন অল্লি কবার কবার কবার, তাহলে জাননের ভরো কিছু জানন বাকি আছে, হতা হন না বাজি, জাননের ভরো কিছু জানন বাকি। হানিয়েন ন ইয়েন কভার অফ ফিয়ার, হান ভিতরে ও মাইলে ফিরার এতদিন হই দে হানিয়ে না না। এবার আরো শর্টকাটে বুঝিবেন, হাজ করতে গেলে আন মা বই নকল বিশেষ করি দেখছি মিদ্দি অমনোযোগ অবস্থায় যদি অন লাগি যায় সেট করি লাগে, ওয়ান ওয়ান সেট করি লাগে দা অনলি বের হন্ডেল ধরে ও বোন ফরালাহা করছিস না অদে না গরি তো তুই গরম হাইউজ যে সে খাইউজ যে অলত হানার লতিকে ধরলি হদিয়ে না দাদা দাদি গজ্জি নানা নানি গজ্জি তাহলে গজ্জি দি শান্তি পাইস না হদে ফাই তো।
দর্জি দেখি তোলে লতি আলাদা, কবার আলাদা, হান আলাদা। ও আল্লাহ, উনি বেল্লা তো হানত দরহার কবার কিল্লা দিও। রব্বে করিম হদ্দে আই আল্লাহর প্রত্যেকখান হাজত মিদ্দি হেকমত আছে, ইয়েন খুঁজি খুঁজি যাচাই করি করি তোরা বাইর করে নিয়েন, তোরা দায়িত্ব ডর করে হন। আরো জোর হন না সুবহানাল্লাহ। মনোযোগ আছে? শেষ করে দিম ফানলার। ও টাইম শেষ, আর মাত্র দশ মিনিটও ভাই। না তো জঙ্গ ভরিব, জঙ্গ ভরিব। আর ভাই সোলামান আলী রজবি জলদি চলি আসো। উনি বেল্লা কি দরহার? জোর হন নাকি? ইয়েন কি? ইয়েন কি? এবার উনন যেতে গরম সেক লাগে হনদিন লাগিলে চাইন কিংবা মোমবাতি দিলে করে দিবেন, যাতে ইয়েন গরম হয়ে যাবে বললে করিবেন, ওয়ান ওয়ারে দেবেন দা অনার ইয়েন ঠিক হগি। আল্লাহ লতিত মিদি এন একটা নিয়ামত দান করছি দে। ইন কি সামরা হন না? ইনও কি? ইয়েন সামরা সন, ইয়েন সামরা সন, ইয়েন সামরা সন, ঠেঙ্গা সামরা সন। জেন্ডেল্লে জিয়েন জেদ্দুর দরহার আল্লাহ দিবের সময় দুধ দিয়ে দে, বেশিও ন দে, জোরহন না বেশিও ন দে। যদি হানল তিন নান চামড়া ঠ্যাং অর্গান হইতো আনন যাইতো না, আর অন্য গেলে হাজর জন যাইতো না, হাজ গরিন না পাইলে টিয়া হামন যাইতো না। বেগিন জোরহন না বেগিন বেগিন জামাই বিয়ে করতে যাইতো দিলে করি, বউরা আনন্দ করতে দিলে করি, আর হনো উপায়, আর হনো উপায়। এবার একখানা খেয়াল করিবেন, আপনার কানের কভারটা একটু খেয়াল করেন। আল্লাহ কিন্তু ডাইরেক্ট এমন করে দেয় নাই। আমি বলছি আপনারা যাদের শিকার আগ্রহ আছে তারা একটু খেয়াল করেন। এই দেখেন, আল্লাহ শোনার জন্য তো কানের না দরকার, কান তো তুমি ভিতরে দিয়েছ। মওলা তুমি কভার দিলা কেন? বলে যে বড় হেকমত আছে। আচ্ছা কভার তো দিলা দিলা, এখানে আবার এত সুন্দর করে ফুলের ডিজাইনের কাজ করে দিলা কেন? এতটুকু বুঝতে পেরেছি মওলা যে এটার কোনো নির্দিষ্ট কারণ হয়তো আছে, কোন একটা বিশেষ গুণ তো আছে। রব্বে করিম বলে তুমি জ্ঞান দিয়ে একটু গবেষণা করে দেখো না, তবেই তো বুঝতে পারবা আমি আল্লাহ তোমাদের প্রতি কত দয়াবান, কত ভালোবাসি, কত যত্ন নিই, কত তোমাদেরকে মায়া করি, তবেই তো বুঝতে পারবা। এবার সেই কানটুকু নিয়ে একজন কানের ডাক্তারের কাছে চলে গেলাম। ও ডাক্তার মশাই, আল্লাহ তো আপনাকে পড়ার অনেক সুযোগ করে দিয়েছেন, একটু জানতে চাই আপনার কাছে এই কানের মধ্যে এই কভারটার কেমন গুরুত্ব, থাকলে কি আর না থাকলে কি? তখন ডাক্তার মশাই উত্তর দেয়, যেই পরিমাণ আওয়াজ, কম বেশি আওয়াজ, মাঝে মধ্যে বাসের হরন এসে আমাদের কানে লাগে, তখন দেখবেন সুই ফুটার মতো ব্যথা লাগে। যখন বেশি আওয়াজ লাগে কানের মধ্যে দেখবেন সুই ফুটার মতো একটা ব্যথা লাগে। মাঝে মধ্যে এমন আওয়াজ হয় কানের পর্দা মনে হয় ফেটে গেল এমন মনে হয়। তখন ডাক্তার বলে, যদি কভারটা এই ডিজাইনের না থাকতো সামান্য কথাও তোমাদের কানকে ফাটাই ফেলতো। ডাক্তার মশাই বুঝলাম না, বলে যে আওয়াজটা হয় বাতাসের কারণে, বাতাসের কারণে আওয়াজের আদান প্রদান হয়। বাতাস যেখানে নাই আওয়াজ সেখানে কখনো যাবে না, আওয়াজ সেখানে পৌঁছাবে না। ওরে শুনো, আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিয়েছেন, এই কানের মধ্যে এমন কারুকার্য করে দিয়েছেন, কোনো আওয়াজ যেন ডাইরেক্ট তোমার কানের পর্দাকে আঘাত করতে না পারে, সেই জন্য আল্লাহ ডিজাইনটাকে এইভাবে সাজাই দিয়েছেন। সুবহান। আর একটু জোরে বলেন। বৃষ্টি পড়ে শেষ করে দি, বৃষ্টি বেশি পড়ত তো হষ্ট অদ্দন না, শেষ করে দিম না। এবার আমি বলি, কানের ডিজাইন আছে না নাই? আজকে ঘরের মধ্যে গিয়ে কানের একটা ছবি তুলবেন। কি তুলবেন? ছবি। ছবিটা তুলে আয়নার সাথে রাখবেন, ওই ছবিটাকে আয়নার সামনে রাখবেন। রাখার পরে একটু ভেবার ভেবে দেখার চেষ্টা করবেন, ভালো করে খেয়াল করার চেষ্টা করবেন, যেহেতু ডিজাইন করেছে এখানে কিছু আছে কি নাই সেটা দেখার জন্য আপনি যদি একটু গবেষণা করে দেখেন, আপনার চোখ কপালে উঠে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। সেটা কি? আপনার রব যিনি, ওনার নাম আপনার কানে। সুবহানাল্লাহ নয়। এটা কি আল্লাহু? এটা কি আলিফ লাম লাম হা, শেষের হরফ কি? হাটা যেমন, আপনার কানের লতি কেমন দেখেন তো, কানের লতিটা দেখেন আর হাটা দেখেন না। সুবহানাল্লাহ মন মতো নয়, আরো জোরে হন না। ওই জগতে আল্লাহ সমস্ত রূহকে এক জায়গায় করে কোরআন আওয়াজ দিয়ে উঠলো। আল্লাহ পাক সমস্ত রূহকে এক জায়গায় করে, যখন ধর্মের ভেদাভেদ ছিল না, রব্বে করিম জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেই দিন সবাই সবাই আমরা তারা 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 সবাই বলেছিল, বালা তুমি আমাদের প্রভু, তুমি আমাদের স্রষ্টা। আল্লাহ পাক বলে, আনা আলিমুল গায়েব, আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সবকিছু জানি। আরে আমি তো জানি, অনেকে দুনিয়াতে গিয়ে আমি আল্লাহকে অন্য নামে ডাকবে, আমি স্রষ্টাকে অন্য নামে ডাকবে, আবার কেউ কেউ তো এমনও বলবে স্রষ্টা বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। কেউ কেউ তো এমনও বলবে আমরা নিজেরাই নিজেরাই তৈরি হয়েছি। বান্দারে, তোর দেহের ভিতরে তোকে বানানেওয়ালার নাম আমি লঙ্ঘন করে দিয়েছি, তুই অস্বীকার করতে চাইলেও পারবি না। এবার আসেন, হাত আছে, তালু আছে, রেখা আছে। আমি বলছি আপনারা শুধু একটু মিলান, হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। ডান হাতের প্রথম রেখাটা দেখেন, উপর থেকে ডাইরেক্ট নিচে নামছে এমন, পরেরটা দেখেন এরকম আছে না নাই? শোন, পরেরটা এরকম, একটু দেখেন। ডান হাতেরটা যেমন, এবার বাম হাতেরটা দেখেন পুরো উল্টা। না কে আর হাতত আছে আর কেউ হাতত নাই বাংলার। ডান হাতের প্রথমটা দেখেন সিঙ্গেল, পরেরটা দেখেন এই উপরে গেল, এই জোড়া লেগে নিচে নামলো। ডান হাতের যেই স্ট্রাকচার, বাম হাতেরটা দেখেন পুরা উল্টা। আমাদের হাতে আছে, ওনাদের হাতে নাই, তাদের হাতে নাই, ওদের হাতে নাই। স্ট্রাকচার তো সবারই একই। এবার ডান হাতেরটা বাম হাতেরটা, বান্দা ভাবতে লাগলো, কিরে এমন তো হলো কেন, কেমনটা হলো কেন, এমনটা হলো কেন? এবার যখন সে জিজ্ঞেস করলো, ভাবতে লাগলো। এবার ভাবতে ভাবতে একজন আলেমের শরণাপন্ন হলো। আলেম বলে আরবিতে এক লেখে এইভাবে, আট লেখে এইভাবে। ইংরেজির আট, বাংলার আট, আরবির আট। মাদ্রাসা ছাত্ররা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আরবির আট, এক আট আঠারো। এবার আপনার যদি ডান হাতে হয় আঠারো, বাম হাতেরটা যদি উল্টা হয়, তার মানে আট এক একাশি। এবার আঠারো একাশি যোগ করেন নাইনটি নাইন, নিরানব্বই, বিরানব্বই হয় নাই, নব্বই হয় নাই, একশো হয় নাই, নিরানব্বই কেন? রব্বে করিম বলে আনা খালাকতুকা, আমি তোকে সৃষ্টি করেছি, তার প্রমাণ আমি আল্লাহর নিরানব্বই সিফতি নামের সংখ্যা তোর হাতে দিয়ে দিলাম। কোন দিকে অস্বীকার করবেন? এবার আসেন, আমি যেমনে করি তেমনে করেন, করেন না। যাদের শিকার আগ্রহ আছে, আর যারা সব বুঝে ফেলছেন তারা করার দরকার নাই, যারা আমার মতো মূর্খ আছেন তারা করেন। দেখেন তো ওইটার সাথে মিল আছে না নাই? আলিফ, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আলিফ, লাম, লাম, হা, আছে তো? দেখেন না, মিলেন না? আলিফ, লাম, লাম, হা। বান্দা তুই যাবি কই, তাকাবি কই? আসমানের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব সেখানে মওজুদ আছে। জমিনের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব মওজুদ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। और जोर से কহো না ইয়ার সুবহানাল্লাহ। আসমানের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। জমিনের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। বাতাসের অনুভব করো, রবের অস্তিত্ব মওজুদ আছে। বৃষ্টির ছন্দ শোনো, রবের অস্তিত্ব মওজুদ আছে। পাহাড়ের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। সাগরের দিকে তাকাও, রবের অস্তিত্ব মওজুদ আছে। বান্দারে, যদি এগুলা যদি বুঝতে মন চায়, আয়নার সামনে দাঁড়া, নিজের চোখের দিকে তাকা, রবের অস্তিত্ব মওজুদ আছে। নাকের দিকে তাকা, রবের অস্তিত্ব মওজুদ আছে। ঘ্রাণ নেওয়ার দিকে অনুভব কর, রবের অস্তিত্ব মওজুদ আছে। জিহ্বার স্বাদের কথা অনুভব কর, রবের অস্তিত্ব মওজুদ আছে। নিজের জীবনের দিকে তাকা, প্রাণের দিকে তাকা, তোর রবের অস্তিত্ব তুই খুঁজে পাবি। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার নবীর হাদিস একটা কোট করতে চাই, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমি জানি আপনারা অনেকে কষ্ট পাচ্ছেন আমার কথায়, হয়তো একটু আমি অন্যদিকে চলে যাচ্ছি, বলবেন বিষয় একটা দিয়েছি অন্যদিকে যাচ্ছি কেন? যুগের চাহিদা, সময়ের চাহিদাও বুঝতে হবে। কারণ আজকের মাহফিল এখানে হয়তো শেষ হবে আজকের দিনে, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে সেই মাহফিলগুলা ইউটিউব ফেসবুকের মধ্যে দিনের পর দিন, বছরের পর বছর থাকবে। তো ওই বিষয়টাও তো আমাকে মাথায় রাখতে হবে, কারণ আওয়াজটুকু শুধু আপনার কাছে পৌঁছালে হবে না, আমার যে সমস্ত ভাইয়েরা না বুঝে আল্লাহকে ছেড়ে দিয়েছে তাদের কাছেও তো পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন, কানের ভিতরেও আল্লাহ আছে না? আপনি যে শুনছেন সেখানেও আল্লাহ আছে, আপনি যে দেখছেন সেখানেও আল্লাহ। কিছু জিনিস বুঝতে পারলে হাজার প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। এবার আসেন, আমি একটু হালকা আকীদার দিকে যাচ্ছি, একটু খেয়াল করেন। মায়ের পেটে যখন আপনি আমি ছিলাম মরানা জিন্দা, কিন্তু তখন হাত ভালো করে ছিল, তিন মাস চার মাস পাঁচ মাসে হাত ভালো করে ছিল, কান ভালো করে ছিল, শোনা ভালো করে ছিল, দেখা ভালো করে ছিল, কিন্তু আমরা ছিলাম। আমি আমার মার কি সন্তান বলেন, আমি আমার মার কি, আপনারা আপনার মা বাবার কি? এবার কারো হাত কাটা গেছে একটা, তারপরও জোরে বলেন না, দুই দিন পরে হাত আরেকটা কাটা গেল, তারপরও দুই পা কাটা গেল, তারপরও নাকটা আগুনে জ্বলে গেল, তারপরও চোখ দুইটা কানা হয়ে গেল, তারপরও। এবার যার দুই চোখ নাই, যার দুই হাত নাই, যার দুই পা নাই, যার নাকটা বোচাই গেল, যার চোখটা অন্ধ হয়ে গেল, যার কানটা বধির হয়ে গেল, এটাকে কি কমপ্লিট মানুষ বলা যাবে? জোরে বলেন, কমপ্লিট মানুষ বলা যাবে? এটা হচ্ছে ইনকমপ্লিট মানুষ, পরিপূর্ণ মানুষ নয়। কিন্তু পরিপূর্ণ মানুষ নয়, দুই হাত নাই তারপরও মা বলে যে তুমি আমার সন্তান, দুই পা নাই তারপরও মা বলে যে তুমি আমার সন্তান, চোখ দুইটা কানা হয়ে গেল, মা বলে যে তুমি আমার সন্তান। ও মা, তোমার বড় ছেলের যেরকম হাত পা আছে, আমার তো হাত পা নাই। তো হাত পা ওয়ালা যদি তোমার সন্তান হয়, হাত পা ছাড়া কিভাবে তোমার সন্তান হয়? সন্তান যদি হাত পা ওয়ালাটা সন্তান হয়, তার মানে হাত পা ছাড়াটা তো সন্তান হতে পারে না, অন্য কিছুই না হবে। মা বলে যে তোর হাতটা আমার সন্তান নয়, তোর পাটা আমার সন্তান নয়, তোর চোখটা আমার সন্তান নয়। ও মা, তাহলে কি? বলে যে তোর ভিতরে যেটা রূহ আছে ওইটা আমার সন্তান।
তাহলে মানুষ হয় কিসের কারণে? হাতের কারণে, পায়ের কারণে, চোখের কারণে, কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? আরো জোরে বলেন কিসের কারণে? মানুষ মরা না জিন্দা হাতের কারণে, পায়ের কারণে, কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? এবার একটা জিনিস বললে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। মনোযোগ হদুনের আচার গুণ হদ্দে নাই ফানলার মনোযোগ। মানুষ আমার কেন আদামিককে মানুষ নদিহি সাহেব, মানুষ সদ্দুরি কেন তুলি দেখুন সাহেব। ও আল্লাহ রে, মাশাআল্লাহ, আই এক ফল নি ইয়া আইসি দুন আর এক ফল হই দেছ। মাশাআল্লাহ, আল্লাহ বেগুনের কবুল করক। সাহেব মাঝখান দিতুন একজন দিয়ে এরকম আর তো বিদ্যন সাই কেন উনি কেন হয়?